মনোর মেঘের সঙ্গে ঝিম ঝিমি ঝিম রিমি ঝিম, মনোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম সঙ্গে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর হংস বলাকার পাখায় কচিত কচিত যোগিত লাগে ভালোবাসা মানুষের পাশে।
সবার হাত দুটো একসঙ্গে উপরে দেখতে চাই, এভরিবডি কাম অন।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে, ওই ঘর সাজাবো।
এখানে মানুষজন এবং সঙ্গীত, সুস্থ সংস্কৃতি, এই দুটো পরিপূরক। তাই যেখানে সঙ্গীত রয়েছে, যেখানে আপনারা রয়েছেন, সেখানে আমি কোথা থেকে দূরে দূরে সরে সরে থাকবো, প্রশ্নই উঠছে না। যারা মোবাইলে টর্চ জ্বালিয়ে রেখেছিলে এতক্ষণ ধরে, thank you so much. কিন্তু এখন আমি বলবো, গোটা ত্রিপুরাবাসী দেখুক যে এই মুহূর্তে এই গ্রাউন্ডে কত হাজার মানুষ আছেন। আপনাদের প্রত্যেকের কাছে মোবাইল রয়েছে, টর্চ রয়েছে, জ্বালিয়ে দিন। Do it for yourself guys, come on. সবাই যতজন আছি আমরা এখানে। আমাকে তোমাদের ফোনে না, তোমাদের মনে রাখলেই হবে, আমি তাতেই খুশি। একটু নিজেদের
আরে মিত্রভানু গ্রন্থে আর কথায় প্রভু দত্ত প্রদান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু ফটিকরায় বাসিন্দারা শোনাবো নাকি গো?
রঙ্গবতী একসঙ্গে, রঙ্গবতী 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 রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে।
একটি নদীর নয় দিকে ধারা, একটি নদীর নয় দিকে ধারা, ও পিছল ঘাটে সামলে মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ।
ব্যান্ডের হাতে। এভাবেই 13টি বছর ধরে গান করে চলেছেন, সঙ্গীতের মঞ্চকে মাতিয়ে তুলছেন, শুধুমাত্র আমাদের ভারতবর্ষে নয়।
শ্রী সুধাংশু দাস, তিনি বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, তার জন্য একটা জোরে হাততালি। তার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। সুযোগ পেয়েছি সবার সাথে এখানে ত্রিপুরার মানুষের সাথে যোগাযোগ স্থাপন করার। এরকম সুযোগ বারবার যেন আসে আমাদের, এটাই আমরা চাই। এই আনন্দ যেন বারবার আমরা পাই এবং ছড়িয়ে যায়, যাতে আমরা যেটা বলতে চাই, যেটা করতে চাই, সেটা যেন সবার মধ্যে ছড়িয়ে যায়। এর পরের গানটা চয়ন গাইবে, চয়নের জন্য একটা জোরে হাততালি।
ইয়েস, আমরা সাহায্য দেখা যাক। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সবাই মিলে, সবাই।
Thank you so much, thank you. এরপরে একটা হিন্দি গান গাই, তাহলে একটা শর্ত আছে আমার, একটু সবাইকে একসঙ্গে গাইতে হবে। Okay, are you all ready? চলিয়ে তেরি চাহতোं में कितना तड़पे हैं, सावन भी कितने तुझ बिन।
1, 2, 3, hit it! Everybody, I want you to sing along with me, okay? When I point.
जिंदगी में मेरी सारी सदा ही रहना तुम मेरे करीब होके, चुराया है बात की आसमानी जान की कुर्बानी मेरे दिल पर जानी तबाही पक्की मेरे महबूब समझिए जरा।
প্রথমে গান শোনায় প্রতীক্ষায় রয়েছে সেই শিল্পী আমাদের সবুজ ঘরে প্রতীক্ষা করছেন আপনাদেরকে গান শোনাবার জন্য। सभी की तरफ से जोरदार तालियां चाहिए। बॉलीवुड की मशहूर कलाकार प्लेबैक सिंगर कुणाल गंजावाला, और जोरदार तालियां चाहिए और जोरदार।
দেখা ছিল, আজও পারিনি কি ছুঁই বলতে।
जवाब तो मैं दूंगा अगर आपको आना है। थोड़ा सा ईक्यू दीजिए वॉइस, थोड़ा गेन बढ़ाओ।